হুব্বে নবীর কিতাবের নাম। আমার নবী যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন। মারহাবা কর না কেন? নবী যখন ইন্তেকালের কথা শুনলেন, ইন্তেকাল যখন হয়ে গেল, হযরত বেলাল উনি মদিনার অনেক দূরে গিয়ে কাঁদতে শুরু করলেন। মদিনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বেলালের কাছে দৌড়ায়া গেলেন। আল্লাহু আকবার কর। বলতেছে, বেলাল গো, ও বেলাল, একটু আজান দিবানি। বেলাল বলে, না, যেই মদিনায় আমার রাসূল নাই, যেই রাসূল আমার আজান শুনতো, আমি বেলাল রাসূলুল্লাহকে দেখে দেখে আমি আজান দিতাম। যেই মদিনায় আমার মদিনার দয়াল নবী যেইখানে নাই, আমার বেলালের আজানও সেইখানে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমি বেলাল আজান দিতে পারবো না, আমি বেলাল আজান দিতে পারবো না। বেলাল যখন শাম দেশের মধ্যে চলে গেল, বেলাল আর আজান দেয় না। মদিনার আমার রাসূলুল্লাহর একজন প্রেমিক, একজন উম্মত ছিল বাবা। আমার বন্ধুরা, যখনই বেলাল আমার নবীজির কথা শুনতো, অন্তরে একটু যখন নামটা স্মরণ করতেন, স্মরণ করতে দেরি হতো, আমার নবী বেলালের সামনে হাজির হয়ে যেত। আরো জোরে বলেন। আমার বন্ধুরা বাবারা, যখন শাম দেশের মধ্যে বেলাল চলে গেল, ওমর ইবনে খাত্তাব ইসলামের দ্বিতীয় নাম্বার খলিফা, ওমর চিঠি রাখলেন, বেলাল তুমি কি আর মদিনায় আইবা না? হ্যাঁ বেলাল রে, ও বেলাল, আমি ইসলামের দ্বিতীয় নাম্বার খলিফা। বেলাল তুমি কি আর মদিনায় আসবা না? বন্ধুরা, বেলাল যখন একদিন রাত্রে ঘুমাই গেলেন, ঘুমের মাঝে স্বপ্নে যুগে দেখতেছেন আমার মদিনার কামলেওয়ালা নবী ওই বেলালের সামনে হাজির। আরো জোরে কয় না। বেলাল কেমন নবী কয়, বেলাল বেলাল রে বেলাল, আমার আমার নবীরে কি তুমি ভুইলা গেছো?
বেলাল রে, আমি নবী মদিনাতে নাই, আমি রাসূল মদিনার রওজা মোবারকে আছি। বেলাল রে, তুমি কি আমাকে ভুলে গেছো নাকি? তুমি কি আর মদিনায় আসবা না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার নবীজি বলতেছেন, কান্দো না কান্দো না বিলাল, কান্দো না, এই দুনিয়ায় আমার দেখা পাইবা না। বলেন, এই দুনিয়ায় পাইবা পাইবা পাইবারে বিলাল আমারে, আমার দেখা পাইবা তুমি হাসো, আমার দেখা পাইবা তুমি হাসরে। একসাথে পড়েন আল্লাহ দো জাহানের বাদশানো মোহাম্মদ, দো জাহানের বাদশানো। যখন বললেন বেলাল, তারপরের দিন শামদেশ থেকে তিনি মদিনার রওজা মুবারকের পাশে আইসা দাঁড়াইলেন। বেলাল বেলাল মদিনার রওজা মুবারকের পাশে গড়াগড়ি করে কাঁদতেছেন। আমার বন্ধুরা, মদিনাবাসীরা খবর পাইলেন বেলাল মদিনার জমিনে আসলেন। আল্লাহু আকবার বলেন। আয়েশা বললেন, বেলাল গো, একটু আজান দাও, একটু আজান দাও। কয় না, আমি আজান দিতে পারবো না, আমার আজান কে শুনবে, আমার আজান কে শুনবে, আমার আজান কে শুনবে, আমার আজান কে শুনবে? যিনি শুনবেন তিনি দুনিয়াতে নাই। বেলাল আর আজান দেয় না। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী যাদেরকে বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরাম উম্মতেরা, এ হাসান হুসাইন দুইজন হলো জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার। ইমাম হাসান হুসাইন বেলালের কাছে গিয়া বসলেন। ইমাম হাসান হুসাইন বেলালের কাছে গিয়া বসলেন। আমার দিকে তাকান, বেলালের কাছে গিয়া বসলেন আর বললেন, বেলাল, আমার নানাও দুনিয়াতে নাই, আপনারও আজান মদিনায় নাই। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের করে না, প্রেম তো না, প্রেম তো প্রেম করেছেন আবু বকর, প্রেম দরিয়ায় দিল সাঁতার গো। আমার নবীর প্রেমে জীবন দিল উহু সবধা করল না, প্রেম তো মরে না, প্রেম তো নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের আল্লাহ আল্লাহ গো প্রেম তো মরে না। আল্লাহ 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 তুমি কবে আমরা মদিনায় নিবা? আমিন কর। আল্লাহ তুমি কবে নিবা? আল্লাহ তুমি জুমা রাত্রে হোক, মৃত্যুর আগে হোক, জুমা রাত্রে হোক, আল্লাহ আগামীকাল শাবানের এক তারিখ, আল্লাহ তোমার বন্ধুর মাস, আল্লাহ ওই শাবানে চাঁদ আজকে উদয় হয়েছে, এর উসিলায় আমাদের সকলকে তুমি মদিনায় নিয়ে যাও। চিল্লা বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি। হয় নাই আর মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা, আর মহব্বতে মাওলানা মুহাম্মদ আলা। আহারে মদিনাবাসী, তোরাই কত ভাগ্যবান, তোমাদের মাঝে শুয়ে আছেন দুজাহানের মহাজন। আল্লাহ মারহাবা মারহাবা। মাওলানা মুহাম্মদ আলা।